দক্ষিণ এশিয়ার মানচিত্রে যে দেশটি কয়েক দশক ধরে নীরবে শক্তি সঞ্চয় করেছে, সেই বাংলাদেশ এখন তার সরব উপস্থিতি জানান দিচ্ছে। আর এই উত্থান কাঁপন ধরিয়ে দিচ্ছে প্রতিবেশী ভারতের বুকে। একদিকে যখন জাতিসংঘের পরবর্তী মহাসচিব পদে অপ্রত্যাশিতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আলোচিত হচ্ছে, ঠিক তখনই ভারতের সবচেয়ে স্পর্শকাতর সীমান্তের কাছে বাংলাদেশ এমন এক সামরিক স্থাপনা তৈরি করছে যা প্রধানমন্ত্রী মোদির হৃদস্পন্দনের সংখ্যাকে বাড়িয়ে দিচ্ছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ কি তাহলে দক্ষিণ এশিয়ার নতুন শক্তি হিসেবে আবির্ভূত হতে চলেছে? নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব। তিনি তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক যুক্তির জন্য কাজ করেছেন। বর্তমান মহাসচিব গুতেরেসের মেয়াদ শেষ হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে, আর তখনই আলোচনায় উঠে এসেছে ইউনূসের নাম। কেন ইউনূসের নাম ভারতের মাথা ব্যথার কারণ? যে বাংলাদেশকে ভারত সবসময় নিজেদের বলয়ের মধ্যে রাখতে চেয়েছে, সেই দেশের একজন নাগরিক যদি জাতিসংঘের সর্বোচ্চ পদে বসেন, তাহলে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের প্রভাব কোথায় গিয়ে দাঁড়াবে? তখন আন্তর্জাতিক মহলে আর ভারতকে সমীহ করা চলার কোনো প্রয়োজনই আর থাকবে না বাংলাদেশের। এই সম্ভাবনাটি নয়াদিল্লির নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। ভারতের ভয় কেবল কূটনৈতিক অঙ্গনে সীমাবদ্ধ নয়, তাদের মূল আতঙ্ক তৈরি হয়েছে বাংলাদেশের সামরিক সক্ষমতাকে বৃদ্ধিকে কেন্দ্র করে, বিশেষ করে এমন একটি স্থানে যা ভারতের নিরাপত্তার জন্য সবচেয়ে দুর্বল এবং গুরুত্বপূর্ণ। সেই স্থানটি হলো ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর। এটি একটি সংকীর্ণ ভূখণ্ড যা ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যকে সংযুক্ত করেছে। এই করিডোরের নিয়ন্ত্রণ হারালে ভারত তার উত্তর পূর্বাঞ্চল থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। আর এই চিকেন নেকের খুব কাছে আন্তর্জাতিক সীমান্ত থেকে বিশ কিলোমিটারেরও কম দূরত্বে বাংলাদেশ তৈরি করছে এক পূর্ণাঙ্গ যুদ্ধ বিমান ঘাঁটি, লালমনিরহাট বিমান ঘাঁটি। নর্থ ইস্ট নিউজের প্রতিবেদন অনুযায়ী উনিশশো একাত্তর সালে নির্মিত এই পুরানো ঘাঁটিতে বিশাল আকারের হ্যাঙ্গার নির্মাণ করা হচ্ছে, যা মূলত যুদ্ধবিমান পার্কিং করার জন্য তৈরি। রানওয়ের দৈর্ঘ্য চার কিলোমিটার, যা যে কোনো আধুনিক যুদ্ধবিমান ওঠানামার জন্য যথেষ্ট। হ্যাঙ্গারগুলোতে একসাথে দশ থেকে বারোটি যুদ্ধবিমান রাখার ব্যবস্থা থাকবে। বিষয়টি আরও জটিল করে তুলেছে চীন ও পাকিস্তানের সম্পৃক্ততা। ইউরেশিয়ান টাইমসের প্রতিবেদনে দাবি করা হয়েছে, লালমনিরহাটের এই বিমান ঘাঁটি অত্যাধুনিক রূপ দিতে কারিগরি ও অর্থনৈতিক সহায়তা দিচ্ছে চীন। এমনকি কিছু চুক্তিভিত্তিক কাজে পাকিস্তানের সম্পৃক্ততার কথাও শোনা যাচ্ছে। এই পুরো প্রক্রিয়ার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামও জড়িয়ে গেছে। প্রতিবেদন অনুযায়ী তিনি চীন সফরে গিয়ে প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। অর্থাৎ এটি বাংলাদেশের নতুন সরকারের একটি সুদূরপ্রসারী পরিকল্পনার অংশ।
একদিকে বৈশ্বিক নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্যদিকে চীনের সহায়তায় ভারতের দোরগোড়ায় অত্যাধুনিক বিমান ঘাঁটি। এই দুইয়ের জাতাকলে পিষ্ট হয়ে মোদী সরকার এখন দিশেহারা। তারা বুঝতে পারছে বাংলাদেশ আর আগের মতো তাদের ওপর নির্ভরশীল নয়। নয়াদিল্লির আতঙ্ক এখন আর শুধু গণমাধ্যমে সীমাবদ্ধ নেই, তাদের গোয়েন্দা তৎপরতাও এর প্রতিফলন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ভারতের মিলিটারি ইন্টেলিজেন্স এমআই এর একটি উচ্চ পর্যায়ের দল গত চোদ্দ অক্টোবর থেকে ঢাকায় অবস্থান করছে। এই আকস্মিক ও গোপন সফরের উদ্দেশ্য স্পষ্ট: লালমনিরহাট বিমানঘাঁটির নির্মাণ কাজ এবং ডক্টর ইউনূস সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে সরাসরি তথ্য সংগ্রহ করা। যখন একটি দেশ আলোচনার জন্য কূটনৈতিক পথের পরিবর্তে গোয়েন্দা সংস্থার উপর নির্ভর করে, তখন বুঝতে হবে পরিস্থিতি কতটা গুরুতর। ভারতের এই ছায়াযুদ্ধই বলে দিচ্ছে বাংলাদেশের উত্থানকে তারা কতটা ভয় পাচ্ছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ এক নতুন ইতিহাসে জন্ম দিতে চলেছে, যা দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যকে চিরদিনের জন্য বদলে দেবে। যে ভারত এতদিন বাংলাদেশকে নিজেদের প্রভাব বলয়ে রেখেছিল, আজ তারাই বাংলাদেশের সম্ভাব্য হামলার ভয়ে আতঙ্কিত। সময় আসলেই বদলে গেছে।